জাদু, ম্যাজিক কার না ভালো লাগে? ছোট থেকে বড় সবার পছন্দ জাদুর শো। আর জাদুর কথা উঠলেই যার নাম মাথায় আসে তিনি হলেন বড় মঞ্চের জাদু প্রদর্শক ও বিখ্যাত জাদুকর Magician Sibaprasad। তার হাতের জাদুতে মুগ্ধ হয় বাচ্চা থেকে বয়স্ক সবাই। শুধু তাই নয়, তার সাথে রয়েছে কথা বলা পুতুলের বিনোদন। টিভি থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে তার ইন্দ্রজালে মুগ্ধ হয়েছে সবাই। আর এরকমই বিনোদন যদি আপনার অনুষ্ঠানের সঙ্গী হয়ে উঠতে পারে, তাহলে তো অনুষ্ঠানের আনন্দ হয়ে উঠবে দ্বিগুণ। তাহলে আর কি ভাবছেন? আজই শো বুকিং এর জন্য যোগাযোগ করুন seven double zero one eight two five two six seven এই নাম্বারে।
আপনাদের দুঃখ, চিন্তা ও দুশ্চিন্তাময় জীবনে এক টুকরো হাসির ফলক নিয়ে এসে গেছেন জনতার বিচারে শ্রেষ্ঠ ম্যাজিশিয়ান অ্যান্ড ভেন্ট্রোলকুইস্ট Sibaprasad। আপনার আদরের সন্তানের জন্মদিন অথবা অন্নপ্রাশন, প্রিয়জনের বিশেষ দিন, শুধুমাত্র আমার ম্যাজিক শো দেখিয়ে তাক লাগিয়ে দিন সবাইকে। যার চীন, জাপান, ইজিপ্ট ও আমেরিকার বাছাই করা সব ইন্দ্রজাল দেখে ছোট থেকে শুরু করে বড় প্রত্যেকেই আনন্দ উপভোগ করতে বাধ্য। আর তাই অফিস, ক্লাব বা যে কোনো অনুষ্ঠানে ম্যাজিক ও কথা বলা পুতুল শো এর জন্য যোগাযোগ করুন seven double zero one eight two five two six seven বা nine seven four nine one zero seven three five four এই নম্বরে।